মানুষের জীবনটা কিন্তু সব সময় একই রকম থাকে না। সুখের পাশাপাশি থাকে দুঃখ, আনন্দের পাশে থাকে কষ্ট। আর মনের শান্তিটাই হচ্ছে সুখের একটি শক্তিশালী উৎস। মনের মধ্যে প্রশান্তি যদি না থাকে কিছুই আপনাকে শান্তি দিতে পারবে না। আর মনের মধ্যে যদি শান্তি থাকে তাহলে যে কোনো কঠিন কাজও সহজভাবে করা যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আসসালামু আলাইকুম। সকালবেলা একবার নাস্তা বানিয়েছি, ফ্রিজে রুটি বানানো ছিল, সেগুলোই ভেজে দিয়েছিলাম। বড় ছেলেটার পরীক্ষা হচ্ছে, সে খেয়ে চলে গিয়েছে, ওর বাবা ওর বাবার কাজেও চলে গিয়েছে। আর এখন আমি আমার জন্য একটু চা বানিয়ে নিচ্ছি আর ছোট ছেলেটার জন্য প্যানকেক বানাচ্ছি। প্রচুর পরিমাণে কিন্তু আমি চেষ্টা করি যে নিয়মিত ভিডিও আপলোড করব, কিন্তু আমি সেটা কখনোই করতে পারি না। আসলে এমনিতেই তো দুই তিন দিন পর পর ভিডিও দিই, তারপরে কখনো চার দিন, পাঁচ দিন, আবার কখনো ছয় দিনও হয়ে যায়, এরকম করে ভিডিও দিই। আসলে কিছুই করার নাই, সংসার, সন্তান, স্বামী সব কিছু সামলানোর পর যতটুকু সময় পাই ততটুকু সময়ের মধ্যে কিন্তু আমার পক্ষে নিয়মিত ভিডিও আপলোড দেওয়া সম্ভব হচ্ছে না। তো কিছুই করার নাই, প্রথমে কিন্তু আমার সংসার, সন্তান, স্বামী, তারপরে কিন্তু আমার এই শখের জায়গাটা। ছোট ছেলেটা কিন্তু বেশ কয়েকদিন ধরে অসুস্থ, কোল থেকে কোনোভাবে নামতে চাচ্ছে না। ওকে কোলে নিয়েই কিন্তু আমি কেকগুলো বানিয়েছি আর ওকে এখন পাশে দাঁড় করিয়ে রেখে আমি চাটা ছেঁকে নিয়েছি। প্রচুর পরিমাণে কান্না করছে, সে চাই তাকে আমি সব সময় কোলে নিয়ে বসে থাকি, তাকে নিয়ে খেলা করি, কিন্তু সে তো আর বোঝে না যে আমার মায়ের অন্যান্য আরও কতগুলো কাজ আছে, সেগুলো আমার মাকে করতে হবে। আসলে কিছুই করার নাই, এভাবে করে জীবন চলছে। জীবনে কখনো ভালো সময়, কখনো খারাপ সময়, সব কিছু মিলিয়ে নিয়ে আমাদেরকে চলতে হয়। আমার রুমে প্রচুর পরিমাণে বাতাস আসে, তো বাতাসের সাথে কিন্তু ধুলাবালিও আসে। ফুলগুলোতে দেখলো পড়ে আছে। ছেলেটাকে সাইডে দাঁড় করিয়ে রেখেই কিন্তু আমি কাজগুলো করছি। ও একটু করে খেলা করছে, আবারও আমার কাছে আসছে, এভাবে করে চলছে। এবার সাথে আসার পর কম্বলগুলো বেশ কিছুদিন কিন্তু মেঝেতেই পড়েছিল, এজন্য একটু রোদে দিয়েছিলাম। রোদ দিয়ে তারপরে আলমারিতে আজকে গুছিয়ে রাখছি। পুরো আলমারির কাপড় চোপড় কিন্তু রাত জেগে জেগেই গুছিয়ে নিয়েছি। ছোট ছেলেটাকে নিয়ে সমস্ত কাজ করা কখনোই সম্ভব হয় না। দেখা যায় আমি যেটা গোছাবো সেটা নিয়েই সে দৌড় দেয়। এজন্য সংসারের অনেক কাজ আছে যেগুলো আমাকে অনেক সময় রাত জেগেই করতে হয়। আর এখন তো বড় ছেলেটার পরীক্ষা চলছে, রাতে ঘুমাতে ঘুমাতেও কিন্তু আড়াইটা তিনটা বেজে যায়। আর বাচ্চাদের পরীক্ষা মানে কিন্তু মায়েদের উপরেই প্রেশারটা বেশি থাকে। সব সময় খেয়াল রাখতে হচ্ছে পড়ছে কি পড়ছে না, কোন পড়াটা কমপ্লিট হয়েছে কোনটা হয়নি, সব কিছুই কিন্তু দেখতে হচ্ছে। তারপরে আবার সংসারের কাজকর্ম সব কিছু মিলিয়েই না জীবনটার একরকম বেহাল অবস্থা, কোনো কিছুই ভালো লাগছে না। মনটা কয়েকদিন ধরেই প্রচুর পরিমাণে খারাপ। গতদিনের নিয়ে আসা মাছ গোস্তগুলো আমি এভাবে চাপাচাপি করেই ফ্রিজটাতে রেখেছি। আর এত চাপাচাপি করে ফ্রিজে কিন্তু কখনোই কোনো কিছু রাখতে হয় না, সেটা আমি জানি, তারপরেও রেখেছি, কিছুই করার ছিল না এজন্য আর কি। তো আজকে সব কিছু বের করে নিচ্ছি, ডিপ ফ্রিজটা গুছিয়ে নিব আর এই ফ্রিজটাকে হালকা করে দিব। তো গত ভিডিওটা আপলোড করার পর অনেকেই কিন্তু আমার ডিপ ফ্রিজের দামটা জানতে চেয়েছিলেন। তো এই ফ্রিজটা কিন্তু আমরা রোজার ঈদের সময় নিয়েছিলাম আর এটার দাম নিয়েছিল তিরিশ হাজার টাকা। বাসা চেঞ্জ করব বলে আর ওই বাসাতে নিয়ে আসিনি, একেবারেই বাসা চেঞ্জ করার পর এ বাসাতে নিয়ে এসেছি। আর ফ্রিজটা হচ্ছে দুইশো পাঁচ লিটারের ট্রান্সটেক ব্র্যান্ডের একটা ফ্রিজ। জানি না কেমন চলবে, তো ভালো বলেই তো নিয়ে এসেছি, দেখা যাক কেমন হয়। যত ধরনের মাছ গোস্ত বাসাতে ছিল, সাথে আরও টুকটাক জিনিসপত্র কিন্তু ডিপ ফ্রিজে রেখে দিলাম। আর এখন এই ফ্রিজটা আমি পরিষ্কার করে নিয়েছি আর বাকি জিনিসগুলো এই ফ্রিজটাতেই গুছিয়ে রাখলাম। এগুলো কাজ করতে করতে অনেকখানি কিন্তু সময় চলে গিয়েছে। হঠাৎ করে মনে পড়লো রান্না তো করা লাগবে। তো রান্নার আগে দিয়ে সব সময় আমি ডালটা কিন্তু ভিজিয়ে রাখি। আর ডাল ভিজিয়ে রাখার ফলে হয় কি, খুব তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে যায়। আর গত ভিডিওতে অনেক আপুরাই কিন্তু জানতে চেয়েছিলেন যে আমি মানি প্ল্যান্টের যত্ন কিভাবে নিই। আসলে সেরকমভাবে বাড়তি করে গাছের কোনো আমি যত্ন নিতে পারি না। মাটিটা যদি একটু ভালো হয় তাহলে কিন্তু গাছ এমনিতেই ভালো হয়। এই ছোট ছোট টবগুলোর মধ্যে কিন্তু আমি মাটি দিয়েই মানি প্ল্যান্টগুলো লাগিয়েছি। আর প্রত্যেক দিন একটু করে শুধু পাতাগুলো আমি পানি দিয়ে ধুয়ে দিই, এই হচ্ছে আমার যত্ন। তাছাড়া আমি কোনো বাড়তি যত্ন করি না, আসলে আমার হাতে সেরকম সময়ও নাই। আমি এগুলোকে বেশিরভাগ সময় ছায়াতেই রাখার চেষ্টা করি, আর রোদের মধ্যে রাখলে কয়েকদিন পর কেমন জানি পাতাগুলো হলুদ হলুদ হয়ে যায়। আমার যে আগের নষ্ট ডিপ ফ্রিজটা ছিল সেটা কিন্তু আমি আর বিক্রি করিনি, বাসাতে রেখে দিয়েছি ঘরের এক কোণে, আর সেটা এখন আমি ব্যবহারও করি। বাসার যত শুকনা বাজার আছে সবগুলোই কিন্তু আমি ফ্রিজটার মধ্যেই গুছিয়ে রাখি। রান্নাঘরে অল্প করে রাখার পর অবশিষ্ট যে জিনিসগুলো থাকে সব কিছুই কিন্তু এই ফ্রিজটার মধ্যে আমি রাখি। আর এই ফ্রিজটা বিক্রি করার কোনো ইচ্ছাই কিন্তু আমার নাই, আমি এটাকে এভাবেই ব্যবহার করছি। দেখা যাবে বিক্রি করতে গেলে কয়েকটা টাকাই তো পাওয়া যাবে, এজন্য আমি আর বিক্রি করতে চাচ্ছি না, এটাকে এভাবে করে আমি ব্যবহার করব। তো এই ফ্রিজটাও কিন্তু আমি খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এখন একেবারে রান্নাঘরে চলে এসেছি। আজকে মাসকালাইয়ের ডাল দিয়ে পেঁপে দিয়ে রান্না করব, এজন্য এটা ইলেকট্রিক চুলাতে সব কিছু দিয়ে আমি সিদ্ধ বসিয়ে দিলাম। দেখা যায় যে কোনো ধরনের ডালে কিন্তু বাসাতে আমাকে প্রতিদিন একটু করে হলেও রান্না করতে হয়। বাচ্চারা কিন্তু ডাল ছাড়া একেবারে ভাত খেতে পারে না। আর গ্যাসের চুলাতে এখন পাট শাকটাও বসিয়ে দিচ্ছি, আরেক পাশে মুরগির গোস্ত রান্না করব। কালকে দুপুরে বাসায় আসার সময় আকিবের বাবা পাট শাকগুলো নিয়ে এসেছিল, আমি রাত্রিবেলায় বেছে ধুয়ে রেখে দিয়েছিলাম আর আজকে এখন রান্না করে নিচ্ছি। আমার হাতে যখন সময় থাকে না তখন কিন্তু আমি তিন দিকে রান্না বসিয়ে দিই, মানে তিন চুলাতে তো রান্না হচ্ছে আর রাইস কুকারে কিন্তু ভাতটাও বসিয়ে দিয়েছি। এভাবে করেই কিন্তু ঝটপট রান্নাগুলো করে ফেলি। আর রাতের বেলাতে কিন্তু বাচ্চাকে পড়িয়েছি, আবার সাথে সাথে কাজও করেছি। শাকগুলো তো বেছে রেখেছিলাম, পাশাপাশি কিন্তু পুরো বাসাটাও মুছে নিয়েছিলাম যাতে করে আজকে আমাকে আর আলাদা করে মুছতে না হয়। এরকম প্রতি রাত্রেই কোনো না কোনো কাজ আমি করে থাকি। কোনোদিন রুটি বানিয়ে রাখি, আবার কোনোদিন আদা রসুনের খোসা ছাড়িয়ে রাখি। তো এভাবে করে না কাজগুলো করে রাখি। এইটা কিন্তু আমার তেরো বছরের সংসার। আর তেরো বছর আগে যখন সংসার জীবনটা শুরু করেছিলাম তখন কিন্তু একটা তোষক আর দুইটা বালিশ ছাড়া আমার সংসারে কিচ্ছু ছিল না। মানুষের বাসায় যখন অনেক জিনিসপত্র দেখতাম তখন মনে মনে ভাবতাম হয়তো বা একদিন আমারও হবে। আমি স্বপ্ন দেখতাম আর এখনও দেখি। আমি যেই বাসাতে ভাড়া থাকতাম সে বাড়িওয়ালা প্রায় সময় বলতো, তোমাদের সমস্যা হলে আমাদের ফ্রিজে গিয়ে কিছু রেখে আসতে পারো। তো হঠাৎ করেই আকিবের আব্বু একদিন অনেকগুলো বট কিনে নিয়ে আসে। তো অর্ধেকটা রান্না করেছিলাম আর বাকিটা রাখতে গিয়েছিলাম। তো বাড়িওয়ালা বলে যে আমরা বট রাখি না, কারণ ফ্রিজ গন্ধ হয়ে যায়। তো এই কথা শুনে তখন সাথে সাথে বটগুলো নিয়ে এসে আমি সবগুলোই রান্না করে ফেলি, কারণ আমার বাসাতে তখন ফ্রিজ ছিল না। আর এখন আল্লাহর রহমতে আমার বাসাতে দুই দুইটা ফ্রিজ, যদি আর একটা ফ্রিজ আছে সেটা নষ্ট, তো সেটার কথা নাই বলি। তো সব কিছু কিন্তু সময়েরই অপেক্ষা। অপেক্ষা করেছি, ধৈর্য ধরেছি বলেই আজকে হয়তোবা যতটুকুই করতে পেরেছি আমি আমার সংসারে, আলহামদুলিল্লাহ। তো এর মধ্যে কিন্তু রান্নাবান্নাও শেষ করে ফেলেছি। আজকে দুপুরে রান্না করেছিলাম পাট শাক ভাজি, মুরগির গোস্ত আর পেঁপে ডাল। সব কিছু টেবিলে দিয়ে আমি গোসল করে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু বৃষ্টিও হয়েছে। বারান্দাতে অনেকগুলো পানি জমেছিল, পানিগুলো মুছে দেওয়ার পর কাপড়গুলো আমি মেলে দিয়েছি। আবারও রোদ উঠেছে। এমন কোনো দিন নাই যে আমাকে কিন্তু কাপড় ধুতে হয় না, প্রত্যেকটা দিন কিছু না কিছু কাপড় থাকেই, আর সেগুলো আমি সাথে সাথে ধুয়ে ফেলি। বেশি করে জমা রাখি না, বেশি করে জমা রাখলে পরবর্তীতে আমারই ধুতে কষ্ট হবে, এজন্য প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিনে আমি ধুয়ে ফেলি। একেবারে সন্ধ্যার পরেই রান্নাঘরে এসেছি। দুপুরে ওদের বাবা আসার সময় কলাগুলো নিয়ে এসেছিল, আমি সাথে সাথে ধুয়ে রেখে দিয়েছিলাম। এখন পানিটা শুকিয়ে গিয়েছে, তো জায়গা মতো রেখে দিচ্ছি। সংসার জীবনের প্রথমের দিকে বেশিরভাগ মানুষেরই কিন্তু শূন্য থেকেই সংসারটা শুরু করতে হয়। কিছু কিছু মানুষের হাতে গোনা যারা সাজানো গোছানো সংসার পায়, কিন্তু বেশিরভাগ মেয়েদের কপালেই সাজানো গোছানো সংসারটা জোটে না। তাদের নিজেদেরকেই সব কিছু কষ্ট করেই করে নিতে হয়, আর তাদের মধ্যে আমিও একজন।
তো এখানে বাচ্চাদের জন্য সন্ধ্যার নাস্তা বানাচ্ছি, স্যুপ নুডলস আর কিছুটা পাঁপড় ভেজে নিচ্ছি। এগুলো রেডি করেই বাচ্চাদেরকে খেতে দিয়ে দিব। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকার, ভালো থাকার চেষ্টা করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ব্লগে। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।